এটা এখন এটাই বেশি ভালো লাগছে, ওই জন্য এটাই দেবো। এইটা হচ্ছে আমার করা, এটা হচ্ছে তপন করছে। তো বলছে এখন কোনটা ভালো লাগে, যাই হোক ও বলছে আমারটা ভালো লাগছে, ও বলছে, আমি বলছি আমারটা ভালো লাগছে। সো ফাইনালি গাইজ আমরা কিন্তু এখন রুমের ভিতর চলে আসছি। আর রুমের ভিতরে এসে কিন্তু সবাই সবার লুকে চলে আসছে, মানে কেবল সাধারণ লুক, তারপরে তো হবে ধামাকা। তো রুমের ভিতরে কে কে আছে সেটা দেখাচ্ছি। এই যে, এই যে আরেকজন, এই যে, এই যে, একটু বাবা গো, এগুলো হচ্ছে নায়িকা, আর আমি তো আছি।
এইদিকে আমি
ফাইনালি আমরা কিন্তু লোকেশনে চলে আসছি। তো এই লোকেশনে আসছি আমরা এখন, এখানে প্রথম শুট হবে।
এই দুটা হিরো লোকেশনে চলে আসছি।
এই যে সবুজদা চলে আসছে, আর এই যে এটা সবুজদা শালি, আদা গরবালি।
আর আমাদের টুম্পা তোর একটা শাড়ি দে না রে।
না রে আমি দিতে পারবো না, আমার একটা ঠাকুমার শাড়ি আছে, ওটা এনে দেবো। তো গাইস আমাদের কিন্তু এখানে শুটিং হচ্ছে আপাতত।
এই লোকেশনে এখনো শেষ হয়নি।
ফাইনালি আমাদের কিন্তু শুটিং কমপ্লিট হয়ে গেল। আর এখন আমরা যাচ্ছি কিন্তু যে যার মতন সাজতে। তো সবাই এখন নিজের মতো নিজের মতো করে সাজিবা ধরবে। এই যে একজন হচ্ছে আমাকে দেখে ইশারা করছে, যাই হোক দেখালো না মুখটা। তো চলো এখন তাহলে যাই। আরে যে এই কুত্তাটা কেটে যাচ্ছে, কেটে যাচ্ছে, এবার পালাচ্ছে।
ইয়ে কি বলে কি বলে,
এই দেখো এখানে এখন সরস্বতী মা সাজিয়ে গেছে, বাবা গো।
আমি যে কি সাজবো আমি নিজেও জানি না।
এই যে এখন হচ্ছে এ সাজেনি।
ব্লগ হচ্ছে তো
যাই হোক ফাইনালি গাইস আমি কিন্তু রেডি হয়েছি। এই যে আমার লুক দেখতে পাচ্ছ, এটাই। ভিডিও করতে করতে দেখো ওদের অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, ক্যামেরাম্যান আর মেয়েটাকে বেড়াচ্ছে।
ক্যামেরাম্যান মেয়ে দেখছে না, কে বোঝা যাচ্ছে না কে মেয়ে
তো এই যে নাম্বার চাইতে আছে, দেখি গার্লফ্রেন্ড থাকা সত্ত্বেও লাইন। তো ফাইনালি আমরা এখন টোটোতে বসে গেছি, আর টোটোতে বসে গেছি। আর এই দেখো
ফাঁকা ফাঁকা কোনো আমরা চাপাচাপি করে
চাপা, দেখো একসাথে তিনখানা বসছি, কি করবো। এই আজকে জোড়া শালি দিচ্ছি না, আমার দিন ভালো। যাই হোক দিনটা মনে হচ্ছে ভালোই যাবে, দিন দিন শেষ হয়ে যায়, রাত হচ্ছে তাও। যাই হোক আমরা এখন লোকেশনে যাচ্ছি, এই শুটিং মানে এটারই শেষ করবো। চলো তাহলে দেখতে থাকো।
আমরা ফাইনালি লোকেশনে চলে আসছি। আর এদিকে সরষায় সরষা ভর্তি, সরষা পাকে গেছে।
ফাইনালি লোকেশনে চলে আসছি। এই যে যাচ্ছি, ওই যে চলে আসছি লোকেশনে।
হ্যাঁ তোমাদের নেওয়া হয়নি, তোমাদের
এই যে লোকেশনে চলে আসছি। তো এখন সুখিনা পার্কে যেখানে শুটিং করা হইতো সেইখানেই দেখা দিচ্ছি লোকেশনটা।
বয়ফ্রেন্ড পেয়ে গেছি, ফাইনালি পেয়ে গেছি।
বয়ফ্রেন্ড
সরস্বতী পূজা ঘুরারও কি মজা, আনন্দ।
সরস্বতী পূজার বয়ফ্রেন্ড পাইয়ে গেছি, যাই হোক এটা দিয়ে এখন চালাবো। এখানে বয়ফ্রেন্ড বিতরণ হচ্ছে।
আমরা হচ্ছে মানে বিতরণ করানো মানে পাবলিক আর কি, মানে কার কোনটা লাগে।
আচ্ছা এই যে আমার জন্য সাজেস্ট করলো এনাকে।
হাই।
अच्छा।
এই যে একটা ফাইনাল এক জোড়া, এই যে এখানে একটা এক জোড়া, দু জোড়া, এই যে তিন জোড়া, আমরা চার জোড়া। যাই হোক এখানে এখন শুট হবে, তো দেখতে থাকো। ফাইনালি আমাদের কিন্তু শুটিং শেষ হয়ে গেল। এই যে সবাই টাটা, সবাই টাটা, টাটা দাও রে, টাটা দাও সবাই, আয় টাটা দাও, টাটা দাও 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 দাও।
আর নাই, তিনজন তিনজন মিলে।
আর নাই। ও মা আমার গো, দেখবি কোন চিপটা দেখছিস? ইস রে। তো এই যে আর বউ বলতেছে আমি কি করলাম, যা ভেজালে পড়ে গেল সবুজদা। তো এখানে কিন্তু আমি কিন্তু কমপ্লিট হয়নি এখনো, এই শ্যুটটা এখনো বাকি আছে, তো ওটা পরের দিন শ্যুট হবে, তো এখানেই আনকমপ্লিট হলো।